সেনাবাহিনীর অর্ধেক সদস্যকে মাঠ থেকে সরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মঙ্গলবার সচিবালয়ে অনুষ্ঠিত আইনশৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভায় এ সিদ্ধান্ত গৃহীত হয়। নির্বাচনকালীন প্রশিক্ষণ ও বিশ্রামের জন্য বুধবার থেকে এই ব্যবস্থা কার্যকর হবে। বিশ্রামপ্রাপ্ত সদস্যদের প্রশিক্ষণের পর তাদের আবার মাঠে পাঠানো হবে এবং অন্য অর্ধেক সদস্যদের বিশ্রাম দেওয়া হবে। সভায় উপস্থিত এক শীর্ষ কর্মকর্তা জানান, সেনাবাহিনী নিজস্ব পরিকল্পনা অনুযায়ী পরবর্তী পদক্ষেপ নেবে। কোর কমিটির আলোচনা ছিল আগামী ফেব্রুয়ারি অনুষ্ঠিতব্য জাতীয় নির্বাচন, আইনশৃঙ্খলা পরিস্থিতি, সামাজিক মাধ্যমে উস্কানিমূলক বক্তব্য, পুলিশের ভূমিকা ও লুট হওয়া অস্ত্র উদ্ধার নিয়ে। গত বছর ৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের পর সরকারের পতনের পর ১৭ সেপ্টেম্বর সশস্ত্র বাহিনীকে বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দেওয়া হয়। দীর্ঘ সময় সেনা মাঠে থাকার কারণে নানা জটিলতা তৈরি হওয়ায় এখন কিছু সদস্যকে সরিয়ে নেওয়ার মাধ্যমে পরিস্থিতি মূল্যায়ন করতে চায় সরকার। ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আগুনে পুড়ে যাওয়া কার্গো কমপ্লেক্স থেকে ৭টি অস্ত্র চুরির ঘটনায় তদন্ত চলছে। স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, তদন্তের জন্য বিদেশি বিশেষজ্ঞদেরও আনা হয়েছে। নির্বাচনকে কেন্দ্র করে পুলিশের নিরাপত্তা জোরদারের জন্য প্রায় ৪০,০০০ বডি ক্যামেরা কেনার প্রস্তাবে অনুমোদন হলেও অর্থ বরাদ্দে বিলম্ব রয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টা দ্রুত বরাদ্দের নির্দেশ দিয়েছেন। অন্যদিকে পুলিশ, র‍্যাব ও আনসার পোশাক পরিবর্তনের প্রস্তাব কোর কমিটিতে উপস্থাপন হলেও পুনর্বিবেচনার নির্দেশ দেওয়া হয়েছে। নির্বাচনের আগে বইমেলা না করার সুপারিশও এসেছে। ভারতীয় বক্তা জাকির নায়েককে জাতীয় নির্বাচনের আগে ঢাকায় আসতে না দেওয়ার সিদ্ধান্ত হয়েছে, কারণ জনসমাগম নিয়ন্ত্রণে আইনশৃঙ্খলা বাহিনীর প্রচুর সদস্য প্রয়োজন হবে, যা এখন সম্ভব নয়। নির্বাচনের পর তিনি আসতে পারবেন। এই সিদ্ধান্তগুলো নির্বাচনকে শান্তিপূর্ণ ও সুষ্ঠু করার উদ্দেশ্যে নেওয়া হয়েছে।